আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি নিয়ে আসছি দেখেন আজকে। এগুলো হচ্ছে খুব চমৎকার এক্সক্লুসিভ কিছু কালেকশন, একদম ইউনিক কালেকশন, অনেক হিট একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ভেলভেটের মধ্যে ওয়ান পিস, তাও পাচ্ছেন আনস্টিচ, নিয়ে আপনার মন মতো মেক করে নিতে পারবেন। চলেন এগুলো আমরা দেখিয়ে দিব কি পরিমাণ কাজ, আর এগুলি বানিয়ে পরলে একদম অন্যরকম লাগবে। এই যে এটা হচ্ছে ফুললি ফুল আপনার আনস্টিচ পাবেন, শুধুমাত্র জামার কাপড় পাবেন। এটা one piece velvet one piece unstitch পাচ্ছেন, নিয়ে জাস্ট মাপ মতো মেক করে নেবেন। আমি একটু কাজগুলো দেখাই। এই যে দেখেন নেক পোর্শনে যে কাজটা দেখছেন, এই যে ফুললি ফুল কাজ করা, এগুলি কারদানার কাজ করা আছে, পাইপ স্টোনের কাজ করা আছে, এই যে ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স এই যে এই সিকোয়েন্সটা করা আছে গোল্ডেন, আর বাকিটা কারদানা স্টোন দিয়ে কাজ করা আছে টপ টু বটম। এবং এই কাজটা দেখেন পাইপ স্টোনের কাজ করা আছে ফুললি ফুল একদম দামান পর্যন্ত। আর এটা হচ্ছে নিচে হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় কিন্তু কাজ আছে, সুন্দর একটা কাজ পাচ্ছেন হাতার কাপড়ে। আর ব্যাক পার্টটা প্লেন থাকছে, ভেলভেট, ভেলভেট একটা পার্টি ওয়ান পিস। এটা আপনার যে কোনো টাইলসের সাথে, জিন্সের সাথে, যে কোনো লেগিংস দিয়ে পরতে পারবেন। আর হচ্ছে আপনার জাস্ট নিয়ে মাপ মতো মেক করে নেবেন। লম্বা আছে ফর্টি ফাইভ, বডি আছে ফিফটি ফাইভ। ব্যাক পোর্শনটা একদম প্লেন থাকছে। এটা হচ্ছে ব্লু, রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে। এগুলো আর দুই হাজার বাইশশো টাকার প্রোডাক্ট। আমরা লাস্ট বারোশো পঞ্চাশ টাকা ভিডিও দিয়েছিলাম, বাট এখন আমরা আরও ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা। এই যে কাজটা দেখছেন, এই একটা কাজ করাতে গেলে লাগবে মিনিমাম দুই হাজার টাকা লাগবে এই কাজটা করাতে গেলে। বাট কি জিনিস কি দামে পাচ্ছেন, আনবিলিভেবল। নয়শো নব্বই নিয়ে নেন। এগুলো stock limited, stock limited, stock শেষ তো শেষ, কারণ এগুলো লসের দামে দিচ্ছি আপনাদেরকে। সো আপনি বিলিভ নাও করতে পারেন, মার্কেট ঘুরে দেখেন যে এরকম একটা কাজের ড্রেস কেমন দাম হয়। এটা হচ্ছে আরেকটা কালার, এটা যে কি সুন্দর কালার, একদম মিষ্টি একটা কালার ভিউয়ার্স, দেখেন অনেক সুন্দর, এটা একদম মিষ্টি একটা কালার। এই যে ফুললি ফুল সেম কাজ করা আছে ভেলভেটের মধ্যে, শুধুমাত্র নয়শো নব্বই টাকা। নিলে ঝটপট অর্ডার করতে হবে, পর দেরি করলে পাইবেন না এগুলি, কারণ এগুলো স্টক লিমিটেড, একদম স্টক ক্লিয়ারেন্স সেলে দেওয়া হচ্ছে, স্টক ক্লিয়ারেন্স সেল, ঠিক আছে। এগুলো আপনি একটা নিয়ে বানিয়ে রাখবেন, বিভিন্ন পার্টি প্রোগ্রামে পড়তে পারবেন। অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন, টোটালি ডিফারেন্ট। এটা হচ্ছে রেডটা, একদম রেড কার্পেট মনে হয় দেখলে, দেখেন খুবই সুন্দর স্লিভসে কাজ আছে। ভালো একটা ট্রেলার দিয়ে মেক করে নেবেন, এক্সক্লুসিভ একটা ড্রেস হয়ে যাবে। এটা যদি রেডি হইতো এই ওয়ান পিসটা মিনিমাম দাম হতো চার থেকে পাঁচ হাজার টাকা, সেই কালেকশন সেরকম কাজ করা, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। সো আপনার হচ্ছে মজুরির দামে পাচ্ছেন ড্রেস, হুম, আর একদম ওয়ান পিস আনস্টিচ পাচ্ছেন, নিয়ে জাস্ট মাপ মতো মেক করে নেবেন। এটা একটা দেখেন কি ডিজাইন, খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে আছে, সামনে যে জালর টাইপের লেস টার্সেল দেওয়া আছে, এখানে ফুললি ফুল চমৎকার স্টোন দেওয়া আছে, কারদানার কাজ করা আছে, আর মাঝখানে এই যে দামান পোর্শনটা ছোট ছোট করে কাজগুলো করা আছে, স্লিভসে একটু কাজ আছে, স্লিভসে হালকা একটু কাজ হবে, খুব সুন্দর। এটাও আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। প্রাইস মাত্র নয়শো নব্বই, প্রাইস নয়শো নব্বই, আনস্টিচ কিন্তু, স্টিচ থাকবে না, আনস্টিচ। এটার কালার হচ্ছে আরেকটা, এটা হচ্ছে গ্রিন কালার। এই যে মানে ভেলভেটগুলো গ্লেজি, একটা গ্লেজ দিচ্ছে, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আপনার ডিজাইনটা, এখানে হালকা কাজ আছে এবং স্লিভসে কাজ আছে। ব্যাক পোর্শনটা totally plain, back portion totally plain থাকছে, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। আরও দুটা কালেকশন আছে, এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার মেরুনের মধ্যে। এটা জাস্ট নেকে একটু কাজ, স্টাইলিস্ট। আপনি যখন বানাবেন জাস্ট নেকে কাজ, বাকিটা কিন্তু শাইনিং দিবে, বাকিটা শাইনিং দিবে। খুবই সুন্দর স্লিভসে কাজ আছে, আমি দেখাই। এই যে এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে একসাথে অ্যাটাচ করা আছে, এই দুইটা স্লিভস দুই দিক দিয়ে গেছে। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলতে হবে। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো করে ফেলবেন। সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সেক্ষেত্রে অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। এটা হচ্ছে আরেকটা রেড, একদম রেডিস্ট মেরুন ভেলভেটের মধ্যে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, চমৎকার একটা কাজ হবে এবং বাকিটা ছিটা ছিটা করে কাজগুলো আছে। আর ব্যাক পোর্শন দেখতে একটু, ব্যাক পোর্শন প্লেন, বাট এটা হচ্ছে হাতার কাপড়টা। ও ব্যাকও কাজ আছে, এটা আবার ব্যাক পোর্শনের কাজ আছে। ওয়াও, এটা ব্যাক পোর্শনের কাজ আছে, সাইডে হাতার কাজ হবে হালকা একটু। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। যারা আমাদের শোরুমে এসে পারচেস করবেন তারা চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।